সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা গ্রামে অরণখোলা পশু হাটে। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের ছোট বড় সব রকমের ষাঁড় বাচ্চা কিন্তু আমার সামনে ইতিমধ্যে রয়েছে। দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে দেখাবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল তথ্য তুলে ধরবো। দর্শক, আজকে আপনাদের মাঝে করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন ভাই। তো প্রত্যেক দিনের ন্যায় আজকে আমরা চলে এসেছি সেই অরণখোলা হাটে, এই যে বট গাছের নিচে আমাদের শরীফুল ভাই ডুয়াতে। সরাসরি আমরা আমাদের ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন শরীফুল ভাইয়ের সঙ্গে কথা বলে আসি। শরীফুল ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া, বেচা বিক্রির কি খবর?
বেচা বিক্রি হাট ছয় মাত্র লাগতেছে, এখনো শুরু হয় না, ইনশাল্লাহ হবে আর
কি বলেন ভাই, তো বেলা তো একটা বাজে।
ভাই একটা বাজলো, আবহাওয়াটা যে খুব ঠান্ডা, ছয় মাত্র গরু আসতেছে হাটে,
আচ্ছা আচ্ছা, খুব ঠান্ডা আবহাওয়ার মধ্যে কয়টা গরু আছে এখন?
সাতটা আছে এখন।
সাতটা। সবগুলোই তো নতুন কালেকশন ভাই।
হ্যাঁ, সব নতুন কালেকশন।
আচ্ছা, এই হাটের লোকেশনটা একটু দিয়ে দিবেন তো ভাই।
হাটের লোকেশন, হাটটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রামের নাম অরণকোলা।
অরণখোলা গ্রামে অরণখোলা হাট।
হ্যাঁ, অরণকোলা হাট।
আচ্ছা শরীফুল ভাই, আমরা দেরি করবো না, চলুন এক এক করে গরুগুলো দেখা দিই দর্শকদের।
আচ্ছা ঠিক আছে, দেখো
ভাইয়া, সিরিয়াল নাম্বার একে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, যাতে কি হবে এটা ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
হ্যাঁ,
আচ্ছা, বয়সে কেমন হবে?
বয়স আনুমানিক দশ মাসের মতো হবে।
আনুমানিক দশ মাস।
হ্যাঁ
আচ্ছা, এমনিতে সম্পূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, গায়ের পশমগুলো তো অনেক বড় বড় ভাই।
হ্যাঁ, এগুলো সব দুধের পশম, সব উঠে যাবে, এগুলা সব উঠে যাবে।
আচ্ছা, এগুলো একটু আহ এখন দুধের পশম হিসাবে আছে, এগুলো উঠে যাবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ উঠে যাবে।
পাউচারটা দেখবেন দর্শক, মাশাআল্লাহ সুন্দর আছে। আচ্ছা, আজকের বাজারে এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পঁচাত্তর।
সত্তর হাজার চাচ্ছেন, দরদাম করে বিক্রি করবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, বিক্রি করবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক আজকের পর্বে। সুন্দর একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা ছিল। তো চলুন ভাইয়া, পরবর্তীতে যে সিরিয়াল নাম্বার দুই যেটা আছে, এটা কি জাতের বাচ্চা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটার বয়স ওই দশ মাসের মতোই হবে, দশ এগারো।
আচ্ছা, বয়স কেমন হবে আনুমানিক ভাই? দশ মাসের মতো। এমনিতে সুস্থ সবল আছে না?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
দর্শক ভাই সরাসরি সরজমিনে এসে দেখে শুনেও নিতে পারবে এ ধরনের গরু।
হ্যাঁ, ইনশাল্লাহ পারবে। হ্যাঁ,
আচ্ছা, তো আজকের হাটে এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম ছিয়াশি,
কম বেশি করা যাবে না একদম?
হালকা সীমিত।
আচ্ছা, তো দুইটা গরু চলে গেল ভাই। সিরিয়াল নাম্বার তিনে ভারী মাজার একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গরু এটা ভাইয়া?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, বয়স হয় বারো মাসের মতো হবে।
আনুমানিক বয়সটা কেমন হবে ভাই? বারো মাসের মতো। পায়ের গিরাগুলো তো মাশাল্লাহ মোটা মোটা,
অনেক মোটা সব দিক দিয়ে। আসলে ঠান্ডার জন্য পশমগুলা দাঁড়ায় আছে জন্য একটু খারাপ দেখা যাচ্ছে, ঠিক আছে।
মাশাল্লাহ সুন্দর গেটআপের একটা ষাঁড় বাচ্চা পেয়েছি আমরা সিরিয়াল নাম্বার তিনে। খাওয়া দাওয়া করছে দেখতে পাচ্ছেন। এটার পশমগুলো বড় বড় আছে, তবে কৃমিনাশক করার পরে এগুলা সব উঠে যাবে না ভাই?
হ্যাঁ, সব উঠে যাবে।
আচ্ছা, তো এটা কত দাম রাখা যাবে?
ওখানে কথা কথা বলে।
এটার দাম ভাইয়া এক লক্ষ দশ।
এটার দাম এক লক্ষ দশ হাজার। হ্যাঁ হ্যাঁ, দরদাম করা যাবে।
দরদাম করা যাবে ভাই? দরদাম করে দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা ভাই, সিরিয়াল নাম্বার চারে সুন্দর গেটআপের আরো একটা বাচ্চা নিয়ে আসছেন ভাই। এগুলো সব বাচ্চা না ভাই?
এটা একটা হলেস্টান, সব বাচ্চা ভাই, সব বাচ্চা গরু, সব বারো মাস তেরো মাস করে বয়স,
বয়স বারো মাস তেরো মাস বয়স হবে। হ্যাঁ, আচ্ছা, চমৎকার গেটআপের একটা বাচ্চা। যাই হোক, সিরিয়াল নাম্বার চার, বয়স হবে কেমন ভাই?
বারো মাসের মতোই হবে।
বারো মাসের মতো। সুস্থ সবল আছে না?
হ্যাঁ, সুস্থ সবল।
কত দাম রাখা যায় এটা?
এটা এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করতে পারবে।
দরদাম করে নিতে হবে। আচ্ছা, যে পরবর্তীতে ভাই আরো একটা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, এর সেম বয়স, বারো মাসের মতোই ভাই।
বয়স হবে কেমন ভাই? বারো মাসের মতো। সম্পূর্ণ সুস্থ সবল আছে না?
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
পায়ের গিরাগুলো মাশাআল্লাহ অনেক মোটা মোটা।
সব ভাই স্কোয়ার, কোনো খুদের জিনিস আমার কাছে থাকে না ভাই, এটা সবাই জানে।
আচ্ছা
যদি কোনো জিনিসে কোনো খুদ থাকে আমি দেখাই দিই।
আচ্ছা, তো এটা যদি আমার কোনো ভাই নিতে চাই কত দাম রাখবেন?
এটা এক লক্ষ পাঁচ চাওয়া।
এক লক্ষ পাঁচ। দরদাম করে নিতে হবে।
হ্যাঁ, দরদাম করে নিতে হবে।
শরীফুল ভাই, পরবর্তীতে সুন্দর গেটআপের আরো একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। মাশাআল্লাহ। বয়স হবে কেমন ভাইয়া এটা?
এটাও বারো মাস সাড়ে বারো মাস বয়স হবে।
বারো মাস পারে।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল আছে না? আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন, এটার দাম কেমন রাখবেন?
এটা এক লক্ষ পাঁচ চাওয়া।
এক লক্ষ পাঁচ চাওয়া দাম, দরদাম করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করতে পারবে।
আচ্ছা ভাইয়া, শেষ কালেকশন, অনেকটা বড় একটা গরু, বয়স হবে কেমন?
হ্যাঁ, এটা পনেরো ষোলো মাস। এটা নামাই দেখা দেন।
পনেরো থেকে ষোলো মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, লালটা নামা দেন। ওইটা না, ওইটা ওইটা ওইটা
মাশাআল্লাহ ভাইয়া, তাহলে বয়স কতদিন এটা?
পনেরো মাসের মতো হবে।
আনুমানিক পনেরো মাসের মতো।
হ্যাঁ
আচ্ছা, পা চারটা তো অনেক মোটা মোটা ভাই।
হ্যাঁ, অনেক মোটা। আসলে ঠান্ডার জন্য গরু ষাট হচ্ছে না ভাই, ঠিক আছে।
হ্যাঁ, তবে গ্রোথ সম্পন্ন একটা বাচ্চা
হ্যাঁ, গ্রোথে একশো একশো আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। সুন্দর সাইজের গরু, সুন্দর মাজার একটা গরু। আজকের হাটে আমার কোনো ভাই নিতে চাইলে কত দাম রাখবেন?
এক লক্ষ পঁচিশ চাওয়া।
এক লক্ষ পঁচিশ চাচ্ছেন, দরদাম করে নেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
Mobile number zero one seven two four তিরিশ তেষট্টি বারো আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই? দর্শক ভাই যখন খুশি যোগাযোগ করে কথা বলে দেখে নিতে পারবে।
হ্যাঁ, ইনশাল্লাহ পারবে।
আচ্ছা, আর হাটের লোকেশন পাবনা জেলা ঈশ্বরদী থানা।
অরণখোলা গ্রামে অবস্থিত,
আচ্ছা, আর হাটের নামটা হচ্ছে গ্রামের নামে অরণখোলা পশুহাট।
অরণখোলা পশুহাট। হ্যাঁ,
আচ্ছা যাই হোক ভাই, হাটের মধ্যে অনেক মূল্যবান সময় দিলে, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।